ঢোকার পরেই সেখানে দাওয়াতি কাজ শুরু করে দিলেন। তিনি বললেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র আইন চলবে কার? আরো জোরে বলেন কার? ইউসুফ আলাইহিস সালামকে জমিনের মধ্যে যেমন বিরত রাখা যায় না, বাধা দিয়ে তাকে বিরত রাখা যায় নাই, জেলখানার মধ্যেও তাকে বিরত রাখা যায় নাই। আল্লাহর ওলিরা যারা ইসলামী আন্দোলন করেছে, জেলখানার মধ্যে গিয়েও তারা দ্বীনের দাওয়াতি মিশন চালিয়ে গেছে। থাকতো, তাহলে আমাদের এই সমাজে মসজিদের জুতা চুরি বন্ধ হয়ে যেত। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা মায়েদার 38 নম্বর আয়াতে জানিয়ে দিলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ আল্লাহু আজিজুন হাকীম। রব্বুল আলামিন সূরা মায়েদা 6 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইনের 38 নম্বর আয়াতে জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষরা খুব ভালো মতো মনে রাখবেন, চোর অথবা চোরনি, পুরুষ চোর অথবা মহিলা চোর, এদেরকে যদি ধরতে পারো, উপযুক্ত প্রমাণ যদি প্রমাণিত হয় তাহলে তাদের হাত কেটে দাও। বলেন তো এই আইনটা কার? সবাই একসাথে চিল্লা বলেন কার? আল্লাহর আইন। বলেন তো আল্লাহর আইন ভালো না মন্দ? সাবধান উত্তর দিন, খুব ভালোভাবে খেয়াল করেন, আল্লাহর আইন ভালো না মন্দ? কোরআনুল কারীম আমাদেরকে আরো জানিয়ে দিলেন আল্লাহর আইন যে উত্তম আইন, এ ব্যাপারে কোরআন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুনা ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। আল্লাহু আকবার। সূরা মায়েদা 7 নম্বর রুকু 6 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইনে 50 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা, তোমরা কি জাহিলিয়াতের আইন, অজ্ঞতার যুগের আইন, মানুষের তৈরি করা যে আইন কানুন আছে সেই আইন কানুনকে তোমরা কামনা করো? এ দুনিয়ার মানুষ মনে রাখবে, মানুষের জ্ঞান এটা সীমিত, খুবই সামান্য জ্ঞান। ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানিয়ে দিলেন, এই পৃথিবীর মানুষ, তোমাদেরকে আমি যে জ্ঞান দিয়েছি খুব সামান্য জ্ঞান। সূরা বনী ইসরাঈলের 85 নম্বর আয়াত, তোমাদেরকে আমি যে জ্ঞান দিয়েছি এই জ্ঞান একেবারেই সামান্য। এখানে আলেমে দ্বীনরা বসে আছেন, আমাদের এই সমাজের কিছু কিছু শব্দ আছে ডেফিনিট আর ইনডেফিনিট, মানে নির্দিষ্ট আর অনির্দিষ্ট। আমরা যেমন নির্দিষ্ট করে বলি এই গ্লাসটি আমার, তার মানে এটা নির্দিষ্ট হয়ে গেল, আর একটা গ্লাসের অনির্দিষ্ট হয়ে গেল। আরবি বালাগাত ফাসাহাতের দিকে লক্ষ্য করলে নাকেরা মানে অনির্দিষ্ট শব্দের শেষে যদি তানবিন আসে তাহলে একেবারে সামান্য বোঝায়, মানে তুলনা হয় না, একেবারে সামান্য। কলিলা শব্দ এখানে তানবিন এসে বুঝিয়ে দিচ্ছেন, এ পৃথিবীর মানুষ, তোমাদেরকে আমি একেবারে সামান্য জ্ঞান দিয়েছি। কেমন সামান্য জ্ঞান? খুব খেয়াল করেন, প্রশান্ত মহাসাগর সবচাইতে বড় মহাসাগর, এই মহাসাগরের একটা প্রান্তে বসে একটা পাখি যদি তার তৃষ্ণার্ত অবস্থায় তার ঠোঁট দিয়ে পানি পান করে, বলেন তো প্রশান্ত মহাসাগরের একটা সাইড শুকিয়ে যাবে? কথা বলেন, শুকিয়ে যাবে? শুকিয়ে যাবে না, কিছুই হবে না, টের পাবে না। রব্বুল আলামিন তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞান হলো প্রশান্ত মহাসাগরের চাইতে সীমাহীন। এমন জ্ঞান থেকে একটা পাখি তার ঠোঁট দিয়ে যতটুকু পানি তোলে, এই পানি নামক জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষের ভিতরে দিয়ে দিয়েছেন। আর বাকি জ্ঞান আল্লাহর কাছে আছে। এই সামান্য জ্ঞান দিয়ে এখন আমরা মঙ্গল গ্রহে জায়গা বেচা কেনা শুরু করে দিয়েছি। মঙ্গল গ্রহে জায়গা বেচা কেনা শুরু করছে। শুধু তাই না, বর্তমানে সবচাইতে বড় প্রযুক্তির নাম হলো এআই। এআই দিয়ে সবকিছু করা যায়। এমন প্রযুক্তি মানুষ তৈরি করেছে সামান্য জ্ঞান দিয়ে। এবার চিন্তা করেন আল্লাহর কাছে কি পরিমাণ জ্ঞান আছে, সীমাহীন জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের কাছে, এই যে আমার আপনার প্রত্যেকটা মানুষের আঙ্গুল আছে, এই যে আঙ্গুল আছে, এই আঙ্গুল পৃথিবীতে বর্তমানে 700 কোটি মানুষ আছেন। 700 কোটি মানুষ থাকলে তার 1400 কোটি বৃদ্ধাঙ্গুলি আছে। আর যদি 5টা করে 10টা করে আঙ্গুল ধরা হয় তাহলে 7 দিয়ে যদি আমরা গুণন দিই তাহলে 70,000 কোটি এবং আঙ্গুল হয়। এই একটা আঙ্গুলের ছাপের সাথে আর একটা মানুষের আঙ্গুলের ছাপে মিল নাই। আল্লাহু আকবার।
কি মহাজ্ঞানী তিনি কিভাবে তৈরি করেছেন, পৃথিবীর মানুষের পক্ষে এমন সূক্ষ্ম সূক্ষ্মভাবে করা সম্ভব না। এই জন্য বর্তমানে মানুষ যখন জমি কিনতে যায়, টিপ এখন নাই, টিপ নাই, স্বাক্ষর জাল করা যায়, কিন্তু এই যে আঙ্গুলের ছাপ আছে, এই আঙ্গুলের ছাপ জাল করা যায় না। এরপরে সিম কিনতে গেলে আপনার আবার চারটা আঙ্গুলের ছাপ নেয়, পাসপোর্ট করতে গেলে চারটা আঙ্গুলের ছাপ নেয়। তার মানে স্বাক্ষর জাল করা যায়, কিন্তু আমার আপনার আঙ্গুল যা আছে এটা জাল করা যায় না। শুধু তাই না, আবার অনেক ডাকাত আছে, ডাকাত, এই ডাকাতগুলো দুই ভাই, ছোট ভাই অত্যাধিক চালাক, বড় ভাই অত চালাক না। বাবা মারা গেছে, খুব গোপনে বাবার লাশটা নিয়ে যায়, সেটা কাগজের উপর শুধু সিল মারে। কি সময় আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বড় ভাইকে ফাঁকি দেয়, ছোট ভাই সব জমি রেখে নেয়, এমন ডাকাত বহু আছে। এইরকম মরা মানুষের সিল আর তাজা মানুষের সিল দুই সিল এক না, আলাদা। নোয়া মানুষের সিল ভিন্ন রকম, তাজা মানুষের সিল আর এক রকম। এটা যখন আপনার ম্যাগনিফাই গ্লাসটা দেখা যাবে, টের পাওয়া যাবে। প্রিয় ভাইয়েরা আমার খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর আইনের চাইতে উত্তম আইন আর কারো হতে পারে? হতে পারে না। খেয়াল করেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরা মায়েদার মধ্যে জানিয়ে দিলেন, চোর অথবা চোরকে ধরতে পারলে তাদের হাত কেটে দিবে। এই এলাকার মনে করেন যদুমি একজন চোর, যদুমি আর থাকলে রাগ করেন না, আবার আমি এমনি একটু বলছি, এই যদুমি একজন চোর, এই চোরকে ধরা হলো, কোর্টে গেলেন, যিনি ধরলেন ইনি মাদ্রাসার সুপার সাহেব, উনি বললেন আমি মানুষের আইন মানি না, কোরআনের আইন মানি। কোর্টে গিয়ে এবারে যিনি জাজ সাহেব বসে আছেন, ওনার কাছে মামলা দায়ের করা হলো। জাজ সাহেব এবার রায় দিবেন এমত অবস্থায় হুজুর বলছেন, জাজ সাহেব আপনাকে দেখতে মনে হচ্ছে ভালো একজন মানুষ, মুখে দাঁড়িয়েছে, নামাজি মানুষ, আপনি কোরআন পড়েন, সুতরাং আজকের বিচারটা আপনি সূরা মায়েদা 38 নম্বর আয়াত দিয়ে বিচারটা করেন। সূরা মায়েদার মধ্যে আছে চোর অথবা চোরনিকে ধরতে পারলে হাত কেটে দাও। বাংলাদেশের যে আইন আছে 379 নম্বর আর্টিকেল, এই আর্টিকেলে আছে 2 মাস, 3 মাস অথবা 5 মাস বা 1 বছর বা 2 বছর পর্যন্ত জেল, এই পর্যন্ত আছে। চুরির ধরন বুঝে এই আইনটা পাস। এবার আপনি বলেন তো, জাজ সাহেবকে যখন এই কথা বলবেন, জাজ সাহেব কি বাংলাদেশের যে আইন আছে সেই আইনটা বিচার করবে না কোরআনের আইনটা বিচার করবে? কোনটা দিয়ে? জোরে বলেন কোনটা দিয়া? অথচ আপনারা একটু আগে বলছেন কোরআনের বিধান এটা সবচাইতে উত্তম, মানুষের তৈরিকৃত আইন উত্তম হতে পারে না। জাজ সাহেবকে আমি আপনি যত জোর জবরদস্তি করি না কেন, উনি কোরআনের আইনটা বিচার করবে না, এটাই স্বাভাবিক। উনি কিন্তু মানুষের তৈরিকৃত আইনটা বিচার করবে। অথচ উনি নামাজ পড়েন, রোজাও করেন, হজও করেন, যাকাত।
দেন, এরপর কোরআন করেন, কিন্তু আল্লাহর আইন দিয়ে বিচার ফয়সালা করবেন না। আমার প্রিয় বাবাজিরা, তার মানে খুব ভালো মতো খেয়াল করেন, কোরআনের আইনের চাইতে যাদের কাছে মানুষের আইন উৎকৃষ্ট উত্তম মনে হয়, বলেন তো ওরা কি আসলে মুমিন? এজন্য বলেন মুমিন। আপনারা ফতোয়া দিলেন মুফতি সাহেব, আপনারা আমার ফতোয়া দেওয়ার দরকার নাই, একটুখানি মাথা খাটান তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আমার প্রিয় বাবাজিরা, আরেকটুখানি আপনাদেরকে বোঝাই, এই যে সংগ্রাম শিমুল মসজিদটা নির্মাণাধীন, এই মসজিদ পরিচালনা করার জন্য একটা কমিটি আছে না নাই? আছে। এবার বলেন, খেয়াল করেন, এই কমিটির কাজ হলো মসজিদটা কেমনে নির্মাণ করা হবে, চুন কালি কেমনে করতে হবে, ফ্যান কেমনে লাগাইতে হবে, কোন কালারের ফ্যান লাগাইতে হবে, ইমাম সাহেবের বেতন কত লাগবে, তার ছুটি কবে হবে, সব কিছু দেখবে এই কমিটি। এবার পার্শ্ববর্তী একটা গ্রামের মানুষজন এসে বলল, শোনো, তোমাদের এই মসজিদের কোনো কিছু করতে হবে না, সব কিছু আমরা করে দিব, ইমাম সাহেবের বেতন, মসজিদের নির্মাণ সব কিছু আমরা করে দিব, কিন্তু আজকে থেকে মসজিদ পরিচালিত হবে আমাদের আইন দিয়ে, আমাদের নিয়ম কানুন অনুযায়ী মসজিদ পরিচালিত হবে। আচ্ছা, এবার বলেন তো, এই কথা যদি বলে আপনারা কি মেনে নেবেন? আপনারা মানবেন না? হ্যাঁ, ভালো মতো উত্তর দিয়ে কনফিউশন হয়ে গেছে, বাবা কি দিয়ে কি কই, চুপ করে থাকি তাই ভালো। আচ্ছা, এই কথা বললে কি আপনারা মানবেন? আমার কথা বলে একটু যুক্তি দিয়ে বলছেন, আমি কোরআন থেকে কথা বলবো। সব কে কোন দল করেন সব দল বাদ দেন, কবরের ভিতরে গেলে যেই দলের প্রশ্ন করবে ওই দলেই দুনিয়াতে থাকতে হবে। কথা বলে ঠিক না? আচ্ছা, কবরে গেলে জামাত ইসলাম আছে? নাই। বিএনপি নাই। আওয়ামী লীগ তো তা আগে পলাইছে, জাতীয় পার্টি বেঈমান চাচা নাই। এরপরে আর যা যা আছে এনসিপি এনসিপি যা বলেন একটাও নাই। হ্যাঁ, কবরের ভিতরে গেলে যেই প্রশ্নগুলো করবে ওই প্রশ্নগুলো যেই দলের সাথে মিলবে দুনিয়াতেও ওই দলেরই কর্মী হতে হবে। আস্তে কন, বেড়ারও কান আছে, আরো আস্তে কন, কথা বলে ঠিক না ঠিক? কারণ কবরের ভিতরে আমার নেতা আমার পাশে থাকবে না, সল দেওয়ার সময় ওই নেতা যে কাছে আসবে না। এমন নেতা আছে যেই নেতার কথার কারণে ওই হাইওয়ে রোডে গিয়ে ত্রিফলা পর্যন্ত দিয়েছে, ত্রিফলা পর্যন্ত। হ্যাঁ, আপনারা বোঝেন না তো, মানে যারা যে সংগ্রাম করছে, যারা আন্দোলন করছে, এরা বলছে টাকের চাকার মধ্যে গেলে টাক শেষ।
এতিম বলে হুজুর এগুলো আমার জানে কেমনে? আল্লাহ মাফ করুন। নেতার কথার কারণে অমুকের বাড়ি জ্বালিয়ে দিয়েছি, ইত্যাদি ইত্যাদি করেছি। মারা যাওয়ার পরে এই নেতা স্যার প্রসারক আছে, যারা বলেন আসবে, আসবে না। সুতরাং মারা যাওয়ার পরে যার কথা কাজে আসবে তারই আনুগত্য করতে হবে। ক্লিয়ার সম্মানিত ভাইরা? তাহলে ওই এলাকার লোকজন বলল, আপনাদের মসজিদ পরিচালনা করবে, টাকা পয়সা যা যা লাগে সব কিছু দিবে, কিন্তু শুধু নেতৃত্ব চলবে তাদের, আপনাদের কোনো নেতৃত্ব সেখানে চলবে না। আপনারা সাক্ষী গোপন হয়ে থাকবেন। সাক্ষী গোপন বোঝেন তো, মানে কোনো ধরনের কর্তৃত্ব আপনাদের নাই। আচ্ছা, এই কথা বললে আপনারা কি মানবেন? কেন মানবেন না? কারণ হলো এই মসজিদটা আপনার বাবার জায়গা, আপনার দাদার জায়গায় তৈরি হয়েছে। আমার আপনার মাথার ঘাম পায়ে ফেলানো মসজিদটা টাকা দিয়ে মসজিদটা নির্মিত হয়েছে। সুতরাং আমার আপনার মাথার ঘাম পায়ে ফেলানো অর্থ দিয়ে আমার দাদার জায়গার উপরে যে মসজিদটা নির্মিত হয়েছে, ওই মসজিদের একমাত্র নেতৃত্ব কর্তৃত্ব চলবে আমাদের, অন্য কারো নেতৃত্ব কর্তৃত্ব আমরা মানতে পারি না। সুতরাং এই কথা যদি আপনারা বুঝে থাকেন, তাহলে আপনাদের কাছে এবার প্রশ্ন, চিল্লা বলেন, আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আমাদের স্রষ্টা কে? সুতরাং আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আমাদের মালিক যদি আল্লাহ হয়ে থাকে, তাহলে এই জমিনটা চলবে একমাত্র আল্লাহর আইন দিয়ে, অন্য কোন ব্যক্তির আইন দিয়ে চলতে পারে না। এটা আমার কথা নয়। বলেন হুজুর, আপনি আলোচনা করবেন কোরআন হাদিস থেকে, কেন এদিক ওদিক যাচ্ছেন? একটু খেয়াল করেন তো, সূরা ইউসুফ চেনেন তো? ইউসুফ চেনেন? ইউসুফ নবীর কিচ্ছা বলতে গেলে মানুষ খুব মুখরোচক ভাবে খুব শুনতে থাকে। এই কিচ্ছা যদি ধরে রাত পার হয়ে যাবে, আপনার ঠান্ডাতে উবুজুবু হয়ে যাবেন, তারপরেও কেউ উঠবেন না। ইউসুফ আলাইহিস সালামকে যখন জেলখানায় নিয়ে গেলেন, কোথায়? আচ্ছা, ইউসুফ আলাইহিস সালাম কি ভালো মানুষ না মন্দ মানুষ ছিলেন? আরেকটু চিল্লায় বলে, তো জেলখানায় কেন গেলেন? এই তো প্রশ্ন আসতে হবে। তার মানে যারা আল্লাহর জমিনে দ্বীনের কথা বলবে, জালেম সহ্য করতে না পেরে তাদেরকে শেষ পর্যন্ত জেলখানায় নিয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? বিগত 15 বছরে এই বাংলার জমিনে সবচাইতে ভালো ভালো মানুষগুলো সেই জেলখানার মধ্যে দেখেছে, আর জালেমরা এই জমিনটা দাপিয়ে বেড়াইছে। কথা বলেন ঠিক না ঠিক? ইউসুফ আলাইহিস সালাম তিনি যখন জেলখানার মধ্যে ঢুকলেন, ঢোকার পরেই সেখানে দাওয়াতি কাজ শুরু করে দিলেন। তিনি বললেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র আইন চলবে কার? আরো জোরে বলেন কার? ইউসুফ আলাইহিস সালামকে জমিনের মধ্যে যেমন বিরত রাখা যায় না, বাধা দিয়ে তাকে বিরত রাখা যায় নাই, জেলখানার মধ্যেও তাকে বিরত রাখা যায় নাই। আল্লাহর ওলিরা যারা ইসলামী আন্দোলন করেছে, জেলখানার মধ্যে গিয়েও তারা দ্বীনের দাওয়াতি মিশন চালিয়ে গেছে।
এটা নবীদের শিক্ষা। আমার আপনার নবী শিআবে আবু তালেবে তিন তিনটি বছরে জেল খেটেছে, খাবার নাই, দাবার নাই, কিচ্ছু নাই। তদানীন্তনকালে ধর্মমন্ত্রী আবু লাহাব, রাসূলের আপন চাচা, অর্ডার দিয়েছে, কেউ যদি খাবার এখান থেকে পৌঁছাও তাহলে তার ব্যবসা বাণিজ্য, দোকান পাট, গোডাউন সব কিছু মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। কেউ সেখানে খাবার পৌঁছাইতে পারে না। আমার আপনার নবী সেদিন গাছের ছাল বাকল খেয়ে খেয়ে জীবন ধারণ করেছে। তারিখে, ইতিহাসের কিতাবের মধ্যে পাওয়া যায়, তারা যে পায়খানা করতেন ছাগলের নাভির মতো শক্ত শক্ত পায়খানা। প্রিয় ভাইরা আমার, নবীরা জেলখানার মধ্যে ছিলেন। সেই জেলখানাতে গিয়েও তিনি বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র আইন চলবে কার? একমাত্র আইন চলবে কার? আল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এবার আসুন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ, চোর অথবা চোরনিকে ধরতে পারলে তাদের হাত কেটে দাও। এই কথাটা আমার জমিনে প্রচলন নেই।